আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথার সঙ্গে জ্বর, উইকনেস, একটা মানসিক একটা অবসাদ, চিন্তা।
আচ্ছা।
এই ওষুধ খেয়ে আমি এখানে এসে সেগুলো অনেক কমেছে।
ন্যাচারোপ্যাথি হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছে নীলিমা পাল। কিছু সমস্যাগুলো নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনার থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার।
নমস্কার।
কি সমস্যা নিয়ে আসা হলো?
আমার জয়েন্টের ব্যথা নিয়ে এসেছিলাম,
কতদিন ধরে সমস্যাটা হচ্ছে?
তাও দেড় দু বছর ধরে হচ্ছিল।
আচ্ছা, কি কি কষ্ট হতো আপনার?
আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথার সঙ্গে জ্বর আর উইকনেস, ঘুম হতো না,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তারপর এর আগে কোথাও ট্রিটমেন্ট?
একটা মানসিক একটা মানসিক একটা অবসাদ, চিন্তা।
আচ্ছা।
তাই এর আগে আমি হোমিওপ্যাথি দেখিয়েছিলাম, তা সেখানে কোনো ইমপ্রুভ হয়নি বলেই আমার হাজব্যান্ড এখানে ন্যাচারোপ্যাথি দেখিয়ে অনেক ইমপ্রুভ হয়েছিল, অনেক মানে হুম হুম হুম।
হুম হুম। ও আচ্ছা, আপনার হাজব্যান্ড এখানে চিকিৎসা নিচ্ছেন? ওকে।
তো উনি ভালো ফল পেয়েছেন বলে তাই আমাকে এখানে নিয়ে এসেছে।
আচ্ছা, তো আপনি এখন কেমন আছেন?
আগের তুলনায় অনেক ভালো।
কি মনে হলো আপনাকে যে বাইরে তো এতদিন ট্রিটমেন্ট করালেন আর আমাদের এখানে একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চিকিৎসাতে আপনি কেমন লাভটা বুঝতে পারছেন?
না, আগের জন্য আমি হাঁটতে চলতে পারতাম না, খুব কষ্ট হতো, ওপর নিচ করতে পারতাম না, মানে ঘরোয়া যে কাজগুলো টুকটাক ছোটোখাটো কাজগুলো করতে আমার অসুবিধা হতো।
আচ্ছা। আচ্ছা।
তাই এই ওষুধ খেয়ে আমি এখানে এসে সেগুলো অনেক অনেক কমেছে।
আচ্ছা,
আমি এখন স্বাভাবিকভাবেই সব রকম কিছু করতে পারছি, কাজকর্ম বলুন, ছোটা মানে ওপর নিচ করা বলুন।
বাহ, খুবই ভালো লাগলো।